সো গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় আমিও অনেক অনেকটা ভালো আছি। আজকের ভিডিওটা টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গেছো ভিডিওটা কোন টপিকে হতে চলেছে। আজকে হঠাৎ করে দেখছি একজন গ্রুপে ডেকে কাস্টম বানায় বলছে আমার সাথে ভার্সেস করবে, তা তার সাথে ভার্সেস করার জন্য চলে আসছি। যাই হোক, সামনে আমরা পি নাইনটি আর শটগান কিনে নিয়েছি। সামনে যাই দেখি প্লেয়ারটা কত প্রো প্লেয়ার। সে হঠাৎ ডেকে আমাকে বলছে তোমার সাথে একটা ভার্সেস করবো। আচ্ছা ঠিক আছে, ভার্সেসই হোক। যাই, সামনে প্লেয়ারটা আসতেছে, আমিও যাচ্ছি, দেখা যাক আজকে একটা উড়াধুরা মার হবে। ওয়ান টিপ মারার চেষ্টা লাগলো না, সে ওয়াল ফেলে দিয়েছে, আমিও চেষ্টা করছি, ওয়ান টিপ লাগলো না, আবারও ওয়ান টিপ মারার চেষ্টা। দেখা যাক, সেও আমাকে ওয়ান টিপ মারার চেষ্টা করছে, আমাকেও আমিও সে তাকে ওয়ান টিপ মারার চেষ্টা করতেছি। দুজনে হাড্ডা হাড্ডা একটু ওয়ান টিপ মারার চেষ্টা, লাগ লাগলো না, আবার মারার চেষ্টা, ওয়ান টিপ। অবশেষে একটা ওরা একটা ওপি লেভেল একটা ওয়ান টিপ মেরে দিয়েছি। আবার একটা রাউন্ডে চলে যাবো, এক রাউন্ড তুলে নিয়েছি। দেখা যাক গাইস, সে তো হঠাৎ করে ডেকে আমাকে মানে বলছে ভার্সেস করার জন্য। সে হয়তো অনেক প্রো প্লেয়ার, এই জন্য আমাকে ভার্সেস করার জন্য ডাকছে, নাহলে তো ডাকতো না। যাই হোক, সামনে সে নেমে চলে আসছে। দেখেন ওরা ধরো একটা ওয়ান টিপ লাগলো না, ওয়ান টিপ মারার চেষ্টা, আবার একটা ওয়ান টিপ মারার চেষ্টা, আবারও ওয়ান টিপ লাগলো না, শর্ট গানের ওয়ান টিপ মারার চেষ্টাও লেগেছে কিন্তু ভাইয়া গাইস আমাকে মেরে দিল। কি গাইস আমাকে মেরে দিল। আজ তার সমস্যা নাই, সে তো প্রো প্লেয়ার, এই জন্য আমাকে ভার্সেস করছে, সে তো মারতেই পারে, সমস্যা নাই। সামনে আবার আগে যে স্যার একটা রাউন্ডে তাকে একটা ওয়ান টিপ মেরে দেবো, সমস্যা নাই, একটা উড়াধরা একটা ওয়ান টিপ হবে। সে হঠাৎ দেখছি দেখে ভাই আমাকে ভার্সেস করছে। যাই হোক, সামনে আমি ওয়ান টিপের চেষ্টা লাগছে না ভাই, মানে হেডই লাগতেছে না, ব্যাপারটা কি আজকে আমার কি মানে নেট প্রবলেম তো অনেক সমস্যা, এই নেটের খুব সমস্যা আছে কয়েকদিন ধরে, এই জন্য আর কি খুব সমস্যা হচ্ছে। ওয়ান টিপ মারার চেষ্টা, আবার ওয়ান টিপ মারার চেষ্টা, শর্ট গানের আবারও ওয়ান টিপ লাগ লাগছে না, মানে কোনো প্রকারেই ওয়ান টিপ লাগাইতে পারছি না। লেগেছে গাইস কিন্তু মরলো না, অল্প লেগেছে, আবার মেরেছে বিশের হেড। যাই হোক, সেও আমাকে ওয়ান টিপ মারার চেষ্টা মানে চেষ্টা করতেছে, পারতেছে না, লাগ লাগলো না। যাই হোক, সামনে এনিমি, সে ওয়াল মেরে মেরে আসতেছে, আবার ওয়ান টিপ মারার চেষ্টা লাগলো না, আবার ওয়ান টিপ মারার চেষ্টা করতেছি, বেড়া মাথা বের কর, সে মাথায় বের করতেছে না, লাগতেছে না, ওয়ান টিপ লাগ লাগলো না, আবার ওয়ান টিপ মারার চেষ্টা, ওয়ান টিপ লাগতেছে না গাইস, শর্ট গানের ওয়ান টিপ চেষ্টা, মানে গায়ে লাগছে না, তো ওয়ান টিপ লাগবে কীভাবে? যাই হোক, ওয়ান টিপ মারার চেষ্টা, আবারও ওয়ান টিপ লাগ লেগে যা, তাও লাগছে না গাইস। কি হলো আজকে আমার ওয়ান টিপে লাগতেছে না। হ্যাঁ, অবশেষে একটা ওপি লেভেল একটা ওয়ান টিপ মেরে দিয়েছি। যাই হোক, আবার একটা রাউন্ডে চলে যাব, আবার একটা রাউন্ড তুলে নিয়েছি, আর একটা রাউন্ডে চলে আসছি গাইস। একটা আজকে উড়াধুরা একটা মার হবে। যাই হোক, যারা যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে থাকবেন। যাই হোক, আমি নতুন ইউটিউবার, যাই হোক আমাকে সবাই সাপোর্ট করবেন আর এই ভিডিওতে আপনারা সবাই এই ভিডিওতে ওয়ান কে লাইক ডান করে দেবেন। যদি ওয়ান কে লাইক ডান করে ডান করে দেন তাহলে একটা গিভে গিভওয়ে করব, উইকলি গিভওয়ে। যারা বেশি বেশি আমার ভিডিওতে লাইক করবে তাদেরকে আমি পাঁচজনকে উইকলি গিভওয়ে করব। যাই হোক, সামনে নিবি আরও ওয়ান টিপ মারার চেষ্টা, আবার ওয়ান টিপ মারা লাগলো না। সে আমাকে ওয়ান টিপ মারার চেষ্টা করেছে, আমিও তাকে ওয়ান টিপ মারার চেষ্টা করতেছি। যাই হোক গাইস, ওয়ান টিপ লেগে যা লাগলো না গাইস, মানে গাইড লাগতেছে না, কিভাবে ওয়ান টিপ লাগবো। যাই হোক, আবার ওয়ান টিপ চেষ্টা লাগছে না, মানে সেও আমাকে ওয়ান টিপ মারার চেষ্টা করতেছে, আমিও তাকে ওয়ান টিপ মারার চেষ্টা করতেছি, মানে দুটো একটা হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে। তারপরেও আমি অনেক চেষ্টা করবো ম্যাচটা জেতার জন্য। হঠাৎ সে আমাকে ভার্সেস করছে, হয়তো প্রো প্লেয়ার, তো আমার মান সম্মান চলে যাবে। যাই হোক গাইস, আমাকে ওয়ান টিপ মেরে দিল, আমি পারলাম না। যাই হোক, আবার একটা রাউন্ড চলে আসছি, সমস্যা নাই, সে তো মারতেই পারে। চলে আসছি, আবারও মারবো আমি তাকে, ওয়ান টিপ মারার অবশ্যই চেষ্টা করবো। সে কই, সে তো মাথায় বের করতেছে না, কই মাথা বের কর, মাথা বের কর, আমারই মানে আগে যাওয়া লাগছে, সে তো মাথায় বের করতেছে না, সে আবার প্রো প্লেয়ার। যাই হোক, তাকে একটা ওয়ান টিপ মারার প্লেয়ার চেষ্টা লাগলো না, ওয়াল মেরে দিয়েছে, সমস্যা নাই, মারবো। ও লাগ লাগতেছেই না গাইস, কি বিষয় বুঝলাম না আজকে আমার এরম হচ্ছে কেন আজকে আমার। মারবো ওয়ান টিপ, বেড়া ভাই বেড়া বেড়া, তোকে মারবো আমি। বড় পুরো প্লেয়ার হয়ে গেছে। হ্যাঁ গাইস, আমাকে আটকে দিয়েছে। এই ওয়াল ফাটা, ওয়াল ফাটা, ওয়াল ফাটাচ্ছে না, কি প্লেয়ার, ওয়াল ফাটাই দে। হুম, ফাটা দিয়েছে, অবশেষে ওয়াল ফাটাই দিয়েছে। কই প্লেয়ারটা কোথায়? ও সামনেই আছে, তাকে ওয়ান টিপ মারবোই আজকে আমি, যেভাবে হোক, মানে ওয়ান টিপ মেরে আজকে ম্যাচ জিতবো, কোনো বডি শট না, শুধু ওয়ান টিপ মেরে আজকে ম্যাচ জিতে হবে। হ্যাঁ, ওয়ান টিপ লেগে যা, লাগতেছে না গাইস। হ্যাঁ, ওয়ান টিপ, ওয়ান টিপ লেগে যা, লাগছে না গাইস, কি বিষয়টা বুঝলাম না আজকে আমার সাথে এমন হচ্ছে কেন আজকে, আমার ওয়ান টিপ লাগতেছে না কেন? সেও আমাকে ওয়ান টিপ মারার চেষ্টা করতেছে। আসো প্লেয়ার কই, সামনেই বেরাচ্ছে না, মানে শুধু ওয়ালের পেছনে পেছনে। আমি মাথা লাগে যাবো, ওয়ান টিপ লেগেছে, উনপঞ্চাশ হাজার হেড লেগে গেছে। ওয়ান টিপ আসার চেষ্টা আছে, লেগে যা গাইস। কি হচ্ছে আজকে আমার সাথে, ওয়ান টিপে লাগতেছে না, মানে বডিও লাগতেছে না, ওয়ান টিপও লাগতেছে না, বিষয়টা বুঝলাম না। লেগে যা one tip guys, one tip মারার চেষ্টা, আবারও ওয়ান টিপ মারার চেষ্টা। হ্যাঁ লেগে যা, লেগে যা, বুঝলাম না আজকে আমার সাথে এমন হচ্ছে কেন। যাই হোক গাইস, এই ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যারা যারা আমার এই চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আরেকটা চ্যালেঞ্জ আছে আপনাদের জন্য, আমার এই ভিডিওতে ওয়ান কে লাইক কমপ্লিট করে দিলে আমি পাঁচজনকে উইকলি গিভওয়ে করব। আর আপনাদের ইউআইডিটা কমেন্টে দিয়ে যাবেন, আমি পাঁচজনকে উইকলি গিভওয়ে করব। আর চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারলে আমি পাঁচজনকে উইকলি গিভওয়ে করবো। যাই হোক, ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন।
First blood. First blood. First blood. First blood. First blood.